দেখুন বন্ধুরা, ঝর্ণার জল কি সুন্দর লাগছে না? এই পুকুরটাই দেখুন কত দূর পড়ে, এই যে দেখুন কি ভালো লাগছে। আহা, গরমকালে তো এইসব জায়গায় লোকে লোক থাকবে পুরো ভর্তি বসে। এখন শুধু একটু ঠান্ডা বলে তার জন্য অত লোক নেই, বুঝেছেন? ভাল লাগছে। বাজারে যাওয়ার সময় একটুখানি দাঁড়িয়ে ভিডিও করে নিলাম। তাহলে চলুন যাওয়া যাক। চলুন বাজারে যাওয়া যাক। আস্তে আস্তে করে যাচ্ছি, শরীরটা ভালো না তো ওর জন্য। চলুন যাওয়া যাক। আমার মেয়ে পালক পনির খাবে, পালং শাক এখানে দেখলাম, এই যে নেব। পুরো বাজার দেখেছেন, এখান থেকে নেব এখন। পালং শাক কত করে গো? পাতা দেখে নিতে হবে না, আমার ডানটা ডুনটা নিলে তো হবে না, এইটাই ঠিক আছে, একটা নিলে হয়ে যাবে তো। এইটা এইটা এইটা। মাছের বাজারে এসছি, মাগুর আর শিঙ্গি মাছ আছে। যত রাজ্যের জল গায়ে আসছে। নাহলে এক কাজ করো, ওগুলোকে রেখে এটা মাগুরই ওজন করো, দেখো কত হয়। আরে বাবা, দেখুন যা জল ছেটাচ্ছে, বাড়ি গিয়ে জামা প্যান্ট ধুতেই হবে।
মাছের জল কিন্তু গায়ে লাগা খুব শুভ, জানেন তো?
শুভ
ভীষণ। যদি আপনার সকালে লাগতো না, সারাদিন অত্যন্ত ভালো যেত।
বলছে মাছের জল লাগা গায়ে নাকি শুভ, যা বলছে তাই বিশ্বাস।
এদিকে 450 টাকা
450। মাগুরি নিলাম, ওই শিঙ্গি মাছ ছোট ছোট,
হ্যাঁ, আজকে ছোট মাছই এসছে।
ওর জন্যই নিলাম।
আর আপনি অনেকদিন পরে এলেন, অনেক দিন।
হ্যাঁ, অনেকদিন পর। তাহলে চলুন মাছটা নিয়ে যাওয়া যাক। সব দিকেই মাছ মাছ। এখানে চিংড়ি মাছ নিতে আসলাম।
ওই যে চিংড়ি, ইলিশ আছে, ইলিশ ইলিশ। আগে যে দোকানটা থেকে নিই ওই দোকানটা বন্ধ, এখান থেকে নিয়ে নিচ্ছি রুমালি রুটি। খাবো, ধোসা নিচ্ছি আমার জন্য আর মেয়ের জন্য। সেই নতুন আলু, ভালো লাগে না যেটা। পেঁয়াজ কত করে? কালকে বৃহস্পতিবার, ফুল নিয়ে নি।
কালকে এসছে বাসে, বললো উনি আসবে, আসেনি।
ফুল জবার মালা কত গো? বিয়ের গাড়ি, বিয়ের গাড়ি। বাজার থেকে কি কি নিয়ে এসেছি ফট করে দেখিয়ে দিই। এখানে আছে পালং শাক, এখানে আছে আলু, পেঁয়াজ, ওলকপি, আদা, রসুন, পনির, চাল, ধোসা, দু রকমের বিস্কুট, চিড়ে ভাজা, এই যে বরবন, এর মধ্যে আছে লঙ্কা, ফুলকপি আছে, টমেটো আছে, হাফ লাউ আছে, আর কি নিলাম, ও বাঁধাকপি আছে, কড়াইশুঁটি আছে এখানে। আর এখানে আছে হচ্ছে মাছ। ওই ঘরে আমার মেয়ে আর তার বান্ধবীরা চিল্লাচিল্লি করছে। এখানে আছে মাগুর মাছ, দাঁড়ান, ইলিশ মাছ, চিংড়ি মাছ, এই যে চিংড়ি। আর এখানে আছে হচ্ছে এই যে গদুলি ট্যাংরা, এই যে, এই যে। আর এখানে আছে হচ্ছে মাগুর মাছ, এই যে দেশি মাগুর বলেই নিলাম, হ্যাঁ এটা হাইব্রিড না কিন্তু। শিঙ্গি মাছগুলো ছিল, দেখলেন তো কিরকম ছোট ছোট, ও কড়াইতে দিলে আর ও খুঁজে পাওয়া যাবে না ভাজার পরে, তাই নিয়ে নিলাম এই মাগুর মাছ দেশি বলে। শরীরটা ভালো না বন্ধুরা, প্রেশার এত লো হয়ে গেছে কি বলবো। যাই হোক, জামা প্যান্ট চেঞ্জ করে নিই, তারপরে আপনাদের কাছে আবার আমি আসছি। ওই ঘরে দেখেছেন আওয়াজ দেখেছেন? আর বৃহস্পতিবারের ফুল নিয়ে এসেছি, রেখে এসেছি ওই ঘরে। এখানে গরম জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। এই যে এখানে পালং শাক ধুয়ে রেখেছি, এখানে একটু নুন এর জন্য দিয়েছি একটুখানি না, ওই ঘরে আমার মেয়েরা চিল্লাচিল্লি করছেন, ওটা খারাপ ভাববেন না কেউ, হ্যাঁ ওরা বাচ্চা কাচ্চা একসাথে বসলে যা হয়। তো এখানে নুন দিয়ে দিয়েছি কারণ পালং শাকের একটা তিতকুটে ভাব আছে, সেটা হালকা একটুখানি ইয়ে হয়ে যায়, ওর জন্য। এই যে সেদ্ধ বসিয়ে দিই পালং শাকটা এখন, তারপরে বাদবাকি যা যা এর মশলা আছে সেগুলো করতে কাটবো এখন। আগে এটা একটু সেদ্ধ করে নিই। শরীর খারাপ থাকলে তো আর হবে না, করতেই হবে। এই যে পালং শাকটা হাফ ভাপিয়ে নিয়েছি, এর মধ্যে 4টে লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা। এটাকে এবার মশলা করে নেব। আর এইখানে সব গুছিয়ে নিয়েছি। এখানে আছে পনির আছে, ছোট ছোট করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো, রসুন, আদা। আগে আমি হচ্ছে মশলাটা করে নিই, তারপরে গ্যাসটা ধরিয়ে দিলাম। আর প্রচণ্ড পরিমাণে লো হয়ে গেছে, নিচে হচ্ছে 74 আর ওপরে হচ্ছে 108। হট করে প্রেশারটা লো হয়ে গেছে। সেদিনকে আমি কাজে গেছি, কাজের জায়গায় এত মাথা ঘুরছে, আমি বুঝতে পারছি যে আমার মাথা ঘুরছে, কারণ বসেছিলাম হট করে দাঁড়িয়েছে তো পুরো মাথাটা ঘুরছে। তার মধ্যে একটু দুধ চা খেয়েছিলাম, চা খেতে ইচ্ছা করছিল, একটু দুধ চা খেয়েছিলাম। চোখ মুখের অবস্থায় বুঝতে পারছেন দেখে। দুদিন তো আমি শুয়ে উঠতেই পারিনি, মাথা যে তুলবো তুলতেই পারছিলাম না। তোলার মাথা তুলে আমি বসবো কি, আমার ওঠার ক্ষমতা নেই, আমার খিদে পাচ্ছে, আমি খেলে আমি জানি আমার বমি হয়ে যাবে, মানে সেই জল খাচ্ছি সেটা বমি করে দিচ্ছি। কি যে কষ্ট হচ্ছিল কি বলে আপনাদের বোঝাতে পারবো না। মাথার মধ্যে ঘুরছে, উঠে মা বলছে, মেয়ে বলছে মা ওঠো, উঠে বসো একটু। বসবো কি, আমি যে বসবো আমি তো বসতেই পারছি না, সেই শক্তি নেই। বাথরুমে যাবো, মানে বাথরুমে গিয়ে এরকম হাত এরকম ভাবে কাঁপছে। এর মধ্যে ঘি দিয়ে দেবো একটুখানি। এবার একটু সাদা তেল দিয়ে দেবো এর মধ্যে। গলা দেখেছেন, আওয়াজ দেখুন, গল্প। একটু গোটা জিরে দিয়ে দেবো অল্প করে। আমার মেয়ে বলছে মা একটু পালক পনির করো না, একটু পালক পনির করো না। আমি দাঁড়া বাবা, করবো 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 করে তো শরীরটাই খারাপ হয়ে গেল, আর কি বলবো। এই যে রসুন কুচিগুলো দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজগুলো দিয়ে দেবো। আপনারা কিরকম ভাবে বানান আমাকে একটু বলবেন, হ্যাঁ, কমেন্টে। আমি তো এইভাবে।
গ্যাসটা কমিয়ে দিই, নাহলে পুড়ে যাচ্ছে। মানে কি বলবো, রুগী রুগী মনে হচ্ছে শুয়ে থাকলে, কিন্তু কি করব, ওঠার ক্ষমতা নেই তো উঠবো কি করে। ORS দিয়েছে, খালি পেটে গ্যাসের ওষুধ দিয়েছে, আর বারবার নুন চিনির জল খাচ্ছি। মা বলছে ORS এর থেকে তুই নুন চিনির জল খা ওতে। তাও তো আজকে একটুখানি আস্তে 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 করে বাজারে গেলাম। ওই কাজের মানুষ যদি হয় কি হয় বলুন তো, কাজের মানুষ যদি বসে মানে শুয়ে থাকে না, মনে হয় কি নিজেকে আরো রুগী মনে হয়। এবার একটু ধুয়ের মধ্যে জল দিয়ে দিয়ে এর মধ্যে ওই কোনো রকম করছি। এই যে দিয়ে দিলাম। এইবার এটা হোক আস্তে আস্তে। এই যে হয়ে গেছে। এইবার পনিরগুলো এর মধ্যে দিয়ে দেবো। একটুখানি না ব্যালেন্স করার জন্য চিনি দিয়েছি, হ্যাঁ, এর মধ্যে অল্প একটু চিনি। আর লাল লাল দেখতে পাচ্ছেন, ওটার মধ্যে একটুখানি চিকেন মশলা দিয়েছি, এটা আমি দিলাম, হ্যাঁ, জানি না কেমন হবে খেতে, তারপরে খাওয়ার পরে জানা যাবে ভালো হয়েছে কি খারাপ হয়েছে, তাই না? সব কিছু একটু নিজে নিজে ট্রাই করা উচিত। ঢেকে দিই একটু হোক, দেখা যাক কোন পর্যায়ে এসে দাঁড়ালো। ওয়াও, সুপার সুপার, বাহ খুব সুন্দর, এই যে খুব সুন্দর। আর আমি তো রুমালি রুটি কিনে নিয়ে এসেছি, এই যে, আর এই যে পালক পনির। রান্না বান্না কমপ্লিট রাত্রিরের, বেশি আর তাপঝোপ করলাম না, শরীরটা ঠিক নেই তো বন্ধুরা, বুঝতেই পারছেন চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছেন। তাহলে রাত্রিরের খাবারটা জমে যাবে। আমার ভালো লাগলে খাবো, নইলে নয়। যদি ইচ্ছা হয় খেতে খাবো, নইলে খাবো না। ওই একটা ধোসা খেয়েছিলাম তখন, ব্যাস ওই অবধি, আর ভাল লাগছে না, বুঝেছেন? শরীর টরীর ভালো না লাগলে যেটা আর কি হয়, চোখ মুখের অবস্থা, মানে আমি বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারছি না, মাথা ঘুরছে, চুল দেখুন এরকম হয়ে গেছে, নড়ছে। তাহলে টাটা বন্ধুরা, আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও অবধি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে। Tata, bye bye. যারা যারা সাবস্ক্রাইব করছেন না প্লিজ করে দিন। একটা আমার টাটকা সবজির ভিডিও আছে, ওটা কত হয়েছে, 57,000 হয়ে গেছে। তাহলে যারা দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে আমার 1000 হয়ে যায়। প্লিজ একটু করে দিন, ওটা 57,000 হয়ে গেছে দেখলাম আমি আজকে। তাহলে ওইখানে যারা যারা দেখছেন তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে টাটা।